কালবৈশাখীর ঝড়ে মাথার ছাদ উড়ে গিয়ে বিধবা বৌমা, মেয়ে ও তিন নাতি নাতনিকে নিয়ে অসহায় হয়ে পড়া বৃদ্ধার পাশে দেবদূত হয়ে দাঁড়ালো পশ্চিমবঙ্গ বাউরি কালচারাল বোর্ড। বৃদ্ধার হাতে তুলে দেওয়া হলো পাকা বাড়ি তৈরির ফর্ম। পনেরো দিনের মধ্যে প্রথম কিস্তির অষ্ট অষ্টআশি হাজার আটশো টাকা পাবেন ওই বৃদ্ধা, দাবি পশ্চিমবঙ্গ বাউরি কালচারাল বোর্ডের চেয়ারম্যান ও তৃণমূল যুব সভাপতির। বাঁকুড়া জেলার বিষ্ণুপুর ব্লকের লায়েকবাঁধ গ্রাম পঞ্চায়েতের চুয়া মশনা গ্রামের কাঞ্চন বাউরি ছেলে, ছেলের বউ ও দুই নাতি নাতনিকে নিয়ে টিনের চাল মাটির ঘরে দিন এনে দিন খেয়ে কোনো মতে সংসার চলছিল। হঠাৎ করেই গত বছর জ্যৈষ্ঠ মাসে সংসারে একমাত্র রোজগেরে ছেলে লক্ষ্মী বাউরির জলে ডুবে মৃত্যু হয়। কিভাবে সংসার চলবে এই ভেবে রাতের ঘুম উড়েছিল অসহায় ওই বৃদ্ধা মহিলার। এমতো পরিস্থিতিতে বৃদ্ধার দুই মেয়ের মধ্যে এক মেয়ে স্বামীর সঙ্গে বিবাহ বিচ্ছেদ করে তার সন্তানকে নিয়ে চলে আসে মায়ের কাছে। অর্থাৎ একটি ভাঙাচোরা ঘরে বৃদ্ধা মহিলা তার বিধবা বৌমা, বৌমার দুই সন্তান এবং বৃদ্ধার মেয়ে ও তার সন্তান মোট ছয়জনা কোনো মতে বসবাস করছিল। বিধবা বৌমা ও মেয়ে লোকের বাড়িতে দিনমজুর খেতে টেনে টুনে সংসার চালাচ্ছিল। হঠাৎ করে চলতি বছরে বৈশাখ মাসে কালবৈশাখীর ঝড়ে একমাত্র ঘরের টিনের চাল উড়ে চলে যায়। অর্থের অভাবে ভাঙা ঘর আর মেরামত করে ওঠা সম্ভব হয়নি। বিগত তিন মাস ধরে খোলা আকাশের নিচেই রাত কাটাতে হতো পরিবারের ছয় জনের। ঝড় বৃষ্টি হলে প্রতিবেশীর বাড়িতে আশ্রয় নিতে হয় তাদের। এই পরিস্থিতিতে এক প্রকার বলা চলে দেবদূতের মতো পশ্চিমবঙ্গ বাউরি সমাজ কালচারাল বোর্ডের চেয়ারপারসন এবং বিষ্ণুপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি তাদের পাশে দাঁড়ান। অসহায় বৃদ্ধা মায়ের হাতে তুলে দেওয়া হয় দৈনন্দিন জীবনের কিছু খাদ্য সামগ্রী এবং ত্রিপল। পাশাপাশি পশ্চিমবঙ্গ বাউরি কালচারাল বোর্ডের স্পেশাল কোঠায় এক লক্ষ আটচল্লিশ হাজার টাকার একটি ঘর তৈরি করে দেওয়ার জন্য অসহায় মায়ের হাতে তুলে দেওয়া হয় ফর্ম। এই ফর্ম ফিল আপ করে প্রয়োজনীয় নথি জমা দেওয়ার পনেরো দিনের মধ্যে প্রথম কিস্তির অষ্টআশি হাজার আটশো টাকা অসহায় মায়ের অ্যাকাউন্টে পেয়ে যাবে। বাড়িতে এসে বৃদ্ধা মাকে এমনটাই প্রতিশ্রুতি দেন পশ্চিমবঙ্গ বাউরি কালচারাল বোর্ডের চেয়ারম্যান দেবদাস দাস এবং বিষ্ণুপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি দেবনাথ বাউরি। পরে দ্বিতীয় কিস্তিতে দেওয়া হবে উনষাট হাজার দুশো টাকা। মোট দুই কিস্তিতে এই এক লাখ আটচল্লিশ হাজার টাকা দেওয়া হবে অসহায় বৃদ্ধাকে। এতে খুশি বৃদ্ধা ওই মহিলা এবং তার পরিবারের লোকজন, পাশাপাশি খুশি গ্রামবাসীরাও। গ্রামবাসীরা জানান, বাউরি সমাজ থেকে তাদের যে ঘর দেওয়া হলো, এই ঘর তৈরি করতে তাদের পাশে দাঁড়াবেন প্রতিবেশীরাও। বাঁকুড়া বিষ্ণুপুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
হয়েছিল, কি পরিস্থিতি?
ওই যে ঝড় দিল, বৃষ্টি এলো, দিয়ে ভাগ্যে এখানে থাকি না, ওই তার গোড়াকে পালিয়ে আমার বড় মেয়ের ঘরকে। সেদিনই একবারে উম উম এসে সকালে দেখছি যে একবার সব ফাঁকা।
ভেঙে গেছে ঘর।
একবারই ভেঙে দিয়েছে।
আচ্ছা, তারপর
তারপর আবার ওইখানেই থাকি তো, খাওয়া দাওয়া করি ওই বড় মেয়ের ওখানকে পালাই।
বৃষ্টি এলে?
বৃষ্টি এলে যে যে বউ যে বউটার ওখানে ছিল, বউটা ধরে নিয়ে এলো। এই বৃষ্টি এলে সকালবেলা ওইখানে থাকি।
আচ্ছা, কে কে আছে ঘরে?
ওই তো বললাম যে বউ, বিটি আর আমি আর তিনটি ছেলে,
আচ্ছা, মোট কজন?
ছজন।
আর ইনকাম করে কে? বাড়ির রোজগার কে?
ওই যে ওর বউ ইয়া বিটি ওই ধান কাটতে যায়।
কি করে তারা?
হ্যাঁ, জয় কিনে থেকে বাদাম ছাড়া তুলতে গেছে লোকে।
কেন আপনার ছেলে থাকেনি?
ছেলে নাই, বলছি তো মারা গেছে জলে ডুবে,
কি হয়েছে? কিভাবে? কতদিন আগে?
ওই আর বছর জ্যৈষ্ঠী মাসে।
তারপর আজকে কারা এসছে?
আইকে বই তো আপনারা আইছেন, আমি তো চিনতে লাগছি, দেখতেও পাই নাই চোখে।
আচ্ছা, কি করলো তারা? কি কাজ করলো?
ওই ঘর দিবার লেগে আইছে, বলছে পনেরো দিনের মধ্যে ঘর করে দেবো।
কি বললো? তা কতটা খুশি হচ্ছেন তাহলে?
খুশি হয়েছে। আমি ওখানে কোনখানটি করবে সেখানটি দেখে সব কাটা করা।
এই তো ঘরে থাকতে পারছিলেন না, এবার এনারা ঘর
না, এই যে জলটা এলাম ফোটা কথা, নাহলে আমি তো সকাল থেকেই ঘরে ছিলাম পিড়িয়াটা।
না, একটা পাকা ঘর হলে কতটা সুবিধা হবে?
হ্যাঁ, ভালো হবে, আপনাদের যদি দিতে পারেন আমার ভালো হবে। আমি তো নাহলে কদিন বাঁচবো। তারা মিয়াটা বৌমা ছেলেগুলা তারা এখন ডাগর হোক, এই তো ছোট ছোট ছেলেগুলা, মিয়াটা আবার একটি মিয়া বেটা।
খুশি হয়েছে না এতে?
হ্যাঁ, খুশি হয়েছি।
এদের কিছু বলবেন? ধন্যবাদ জানাবেন?
আর কি বলবো না, আমি ধন্যবাদ জানাচ্ছি আপনারাকে।
আপনার নাম?
কাঞ্চন বাউরি।
পরিস্থিতি এদের কি সমস্যা?
কাঞ্চন, এনার নাম কাঞ্চন বাউরি। এনারা ছজন মিলে ফ্যামিলিতে থাকতেন।
ঠিক।
এক বৌমা, এক ছেলে আর হচ্ছে ওনার মেয়ে, আর বাড়িতে তিনটে বাচ্চা থাকতো। তাই বিগত প্রায় এক বছর আগে যে জ্যৈষ্ঠ মাসের সময়তেই তার ওনার একমাত্র ছেলে তিল চাষ করতে গেল, তিল কেটে পর, নাম হচ্ছে লক্ষ্মী বাউরি, তিল কাটতে গেল।
কি নাম?
তারপর আমাদের পার্শ্ববর্তী যে পুকুর আছে সে পুকুরে স্নান করতে গেছিল, সেখান থেকেই ও জলে ডুবে মারা গেছেন। তারপর থেকে ওনারা এই পাঁচজন মিলে এই পাঁচজনের পরিবার এই বাড়িতে থাকতেন। তা গত কালবৈশাখী ঝড়েতে এই সমস্ত বাড়ির এই টিনের চাল পুরো উড়িয়ে দিয়েছে। তা রাত্রেবেলাতে এটা ওনারা ওনার পাশে ওনার বড় মেয়ের বাড়ি, বড় মেয়ের বাড়িতে থাকে। আর এনার যে
কতদিন ধরে এই ভাঙা বাড়িতে আছে?
প্রায় বৈশাখ মাস থেকে আজ পর্যন্ত ভাঙা বাড়িতে থাকে, রাত্রেবেলায় পাশের বাড়িতে থাকে, বা এখন যখন ঝড় বৃষ্টি এলে পাশের বাড়িতে ওরা থাকেন। তাই এখান থেকে না, এখানে রাত্রেবেলা কোনো মতে থাকা যায় না।
আর ভেতরে থাকা যায় না,
এখানে একে একে মাত্র এখানে কোনো পুরুষ থাকে না, মাত্র তিনজন মেয়ে আর দুটো বাচ্চা ছেলে নিয়ে থাকে এখানে।
ইনকাম করারও তো কেউ নেই,
ইনকাম বলতে ওনার বৌমা আর ওনার মেয়ে। এখন এখন দেখুন জয়কৃষ্ণপুর বা পার্শ্ববর্তী আমাদের এখানে যদি ধান কাটা বা ধান রোয়া হয়, সেখানে ওরা দৈনিক মজুরিতে বেতনে কাজ করেন। এভাবে ওদের ফ্যামিলির সংসার চলে।
আর ঘরও নেই।
না, ঘর নেই।
আজকে কারা এসছে?
আজকে এখান থেকে আমাদের যেখান থেকে খবর পেয়ে বাউরি সমাজ থেকে এসেছেন, তারা এখানে তাদেরকে যথেষ্ট পরিমাণে সাহায্য করে গেছেন এবং তারা কথা দিয়েছেন যে পনেরো দিনের মধ্যেই ওনারা একে কাঁচা বাড়ি থেকে পাকা বাড়ি করে দেওয়া হবে। এতে ফর্ম দিয়ে গেছে, ফর্ম আমরা দারুণ খুশি, আমরা দারুণ খুশি এবং সত্যি খুবই ধন্যবাদ জানাবো এই কালচারাল বাউরি সমাজ থেকে যারা এসেছেন।
ফর্ম দিয়ে গেছে। আপনারা কতটা খুশি?
যদি একটা ঘর পেতে পারে তাহলে আমরা কেন, আমরা প্রায় চুয়ামুসনা গ্রামবাসী বা সমস্ত অঞ্চলের লোকই খুশি হবে যে আমাদের একটা পরিবার একটা কাঁচা বাড়ি থেকে পাকা বাড়িতে বাস করতে পারবেন। তারা চোখে দেখতে পায় না বা এ করতে পায় না, সমস্ত খুবই খুশি, আমরা খুবই আনন্দিত।
পাকা ছাদটা মোটামুটি হবে,
পাকা ছাদটা মোটামুটি হয়ে গেলে খুবই খুশি।
আপনারা পাশে থাকবেন?
আমরা অবশ্যই পাশে পাশে থাকবো এবং বাউরি সমাজ থেকে আমাদেরকে যেভাবে ইনস্ট্রাকশন দেবে, যেভাবে তোমরা কাজ করো বা এখানে করো, সে সেটা আমরা মেনে চলবো এবং যত তাড়াতাড়ি সম্ভব বাড়িটা যদি তদারকি করে করানো যায় সে চেষ্টাও আমরা করব।
আপনার নাম
সঞ্জয় গাঙ্গুলি।
এবং কেন?
আমরা এসেছি বিষ্ণুপুর ব্লকের লায়কবাঁধ গ্রাম পঞ্চায়েতের চুয়ামুসনা গ্রামে। এখানে আমরা এসে দেখতে পেলাম যে আমাদের একটা বাউরি সমাজের পরিবারের একটা দুস্থ পরিবারের বিগত কয়েক মাস আগে কালবৈশাখীর ঝড়ে তার বাড়িটি উড়ে যায়। খুব অসহায়, একদম অত্যন্ত গরিব, বাড়িতে সেরকম স্বনির্ভর রোজগারে সেরকম মানুষজন বলতে কেউ নেই। খুব কষ্টের একটা সংসার। বাড়িতে একজন বিধবা মা রয়েছেন বয়স্ক, তার মেয়ে আছে এবং বিবাহ সূত্রে সে শ্বশুর বাড়ি থেকে বাপের বাড়িতে এখানে আছে এবং ওই বিধবা মায়ের বৌমা আছে এবং তার দুটো সন্তান। এবং সর্বোপরি বলি একটা কথা যে ওই বিধবা মায়ের যে সন্তান, যে রোজগার ছিল পরিবারের, সে গত বছর জলে ডুবে মারা যায়। পরিবারটা অত্যন্ত দুস্থ। আমরা খবর পাওয়ার সাথে সাথে বাউরি কালচার বোর্ডের, সরকারি বাউরি কালচার বোর্ডের চেয়ারম্যানকে আমরা খবর দিয়েছিলাম। তিনি এসেছিলেন। তিনি তার তহবিল থেকে একটা বাড়ি খুব তাড়াতাড়ি শীঘ্র, সম্ভবত পনেরো দিনের মধ্যে তার অ্যাকাউন্টে টাকা ঢুকবে। আপনারা সকলেই জানেন যে বিগত চার বছর ধরে কেন্দ্রীয় সরকার বাংলার যে বাড়ি, সে বাড়ির টাকা বন্ধ করে দিয়েছেন। আমাদের সহৃদয় মুখ্যমন্ত্রী, মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি তার নিজস্ব তহবিল থেকে বাংলার বাড়ি দেওয়ার প্রকল্পের কাজ শুরু করেছেন। আমরা সেটা লক্ষ্য করেছি। কিন্তু ধরুন একটা জিনিস, যে কেন্দ্র সরকার চার বছর ধরে যে বাড়ি বন্ধ করে দিয়েছে, এই বাড়িগুলো যদি সচল থাকতো তাহলে এই গরিব অসহায় পরিবারগুলো মাথার উপর অন্তত ছাদটুকু পেত। এই কেন্দ্রীয় সরকারকে তাই ধিক্কার জানাচ্ছি এই গরিব অসহায় মানুষগুলোর বাড়ি কেড়ে নেওয়ার জন্য। আজকে একশো দিনের কাজের টাকা তারা বন্ধ করে দিয়েছে, একশো দিনের কাজের টাকা তারা দেয়নি, একশো দিনের কাজ করতে তারা দেয়নি। আজকে এই দুস্থ পরিবারগুলো একশো দিনের কাজের টাকার উপর নির্ভর করে তাদের রুজি রোজগার হতো। ইচ্ছাকৃতভাবে তারা কেন্দ্রীয় সরকার এই আমরা একশো দিনের কাজের টাকা বন্ধ করে দিয়েছে। এভাবে মানুষকে তারা ভাতে মারার চেষ্টা করছে। এটা একদম আমরা দায়িত্ব নিয়ে বলছি, পনেরো দিনের মাথায় ওনার বাড়ি আমরা তৈরি করে দেবো।
এর বাড়ি কি মনে কত টাকা টোটাল পাবেন?
টোটাল উনি পাবেন এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা তিনি পাবেন প্রথম কিস্তিতে।
আগে ফর্ম দিয়ে গেলেন?
হ্যাঁ, ফর্ম দিয়ে গেছি আমরা, প্রশাসনিকভাবে আমরা সেটা নজরদারি করব। খুব ইমিডিয়েট পনেরো দিনের মাথায় ওর অ্যাকাউন্টে আমরা টাকা ঢুকিয়ে দেবো।
মানে ও থাকার জন্য ছাদের ব্যবস্থা করবেন?
হ্যাঁ, ওর মাথার উপর ছাদ প্রয়োজন তো, একটা গরিব মানুষের সবচেয়ে একটা সম্বল, সে দিন আনা দিন খাওয়া মানুষের রাতের বেলায় বা দিনের বেলায় বিশ্রাম নেওয়ার জন্য মাথার উপর ছাদটুকু প্রয়োজন। তার যে স্বপ্ন, সে স্বপ্ন আমরা পূরণ করব।
এখন কিভাবে থাকে বৃষ্টির সময়?
এখন দেখা যাচ্ছে আপাতত ওর বাড়িটা একদম অকেজো, প্রাকৃতিক দুর্যোগ, সামান্য বৃষ্টি পড়লেও এখানে থাকা যাবে না।
পাশের বাড়িতে?
ও পাশের বাড়িতে ওকে ওর সাথে খবর নিলাম, কথা বললাম, ও পাশের বাড়িতে প্রাকৃতিক দুর্যোগ হলেই চলে যায়, সেখানে তারা বসবাস করছে।
তার জন্য কি পাশে দাঁড়ালেন?
তার জন্যই আমরা তার পাশে দাঁড়ালাম।
আপনার নাম পরিচয়?
আমি হচ্ছে দেবনাথ বাউরি, বিষ্ণুপুর সাংগঠনিক যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি।
আহ, আহ, বাউরি সমাজ কালচারাল বোর্ডের কোনো দায়িত্ব আছে?
আমি বাউরি সমাজ কালচারাল বোর্ডের দায়িত্ব নেই, কিন্তু বাউরি সমাজটা আমরা বিষ্ণুপুর সাব ডিভিশনের দায়িত্বে, বিষ্ণুপুর যে মহকুমা সেই সংগঠনের দায়িত্বে আমি আছি।
চোখের ভরসা চশমা। ঐতিহাসিক শহর বিষ্ণুপুরে চশমার জগতে আদি ও বিশ্বস্ত প্রতিষ্ঠান নবরূপে সুসজ্জিত দত্ত অপটিক্যাল এক্সক্লুসিভ। এখানে পাবেন বিভিন্ন নামি দামি কোম্পানির ফ্রেম, লেন্স ও সানগ্লাসের বিপুল সম্ভার। মাল্টি ব্র্যান্ড অপটিক্যাল স্টোর, ঠিকানা রসিকগঞ্জ মিলনী ক্লাবের পাশে, Bishnupur, Bankura. Mobile number nine four seven four six two zero four one three. অভিজ্ঞতাই শেষ কথা।